গুড ইভিনিং বন্ধুরা, আবারও চলে এলাম এক নতুন ক্রিকেট আড্ডায়। বাংলাদেশ এই মুহূর্তে বিশ্বকাপ খেলতে চায় না ইন্ডিয়ার মাটিতে। তো আমরা অ্যাজ এ ইন্ডিয়ান যারা ক্রিকেট প্রেমী বা যারা ইন্ডিয়ান দর্শক রয়েছি, অ্যাজ এ ভারতীয় আমরাও চাই না বাংলাদেশের মতন একটা দেশ বা পাকিস্তানের মতন একটা দেশ ইন্ডিয়াতে তারা বিশ্বকাপ খেলতে আসুক, কারণ ইন্ডিয়া সব সময়কার জন্য ওদের থেকে অনেক বেশি এগিয়ে। আর সেই জন্যই বাংলাদেশ বা পাকিস্তান ইন্ডিয়াকে খুব একটা সহ্য করতে পারে না। সকাল থেকে রাত পর্যন্ত সবসময় ইন্ডিয়া বিরোধিতাই করে চলে। বাট এটাও জানে ইন্ডিয়া ছাড়া তাদের কিন্তু আগে আর কোনো অগ্রগতি বা গতি নেই, ইন্ডিয়াই তাদের শেষ ভরসা। কিন্তু সেই যে ইন্ডিয়ার জন্যই বাংলাদেশ একটা পুরো স্বাধীন দেশ হয়েছিল, সেই ইন্ডিয়ার অবদান তারা সম্পূর্ণভাবে ভুলে যেতে চায়। অ্যাজ এ ইন্ডিয়ান ক্রিকেট প্রেমী আমরাও চাই না সেই বাংলাদেশ ইন্ডিয়াতে খেলতে আসুক। আলটিমেটলি আইসিসিকে তারা পরিষ্কারভাবে জানিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ আমরা ইন্ডিয়ার মাটিতে খেলতে যাব না, তাদের খেলাটা যেন শ্রীলঙ্কাতে শিফট করানো হয়। কিন্তু আইসিসি পরিষ্কারভাবে তাদেরকে জানিয়ে দিয়েছে বিশ্বকাপ খেলতে হলে ইন্ডিয়ার মাটিতে এসেই বিশ্বকাপ খেলতে হবে, কারণ এই শিডিউল সমস্ত দেশের সাথে আলোচনা করে আগে থেকেই ফিক্সড করা হয়েছে। তো এই মুহূর্তে খুব শীঘ্রই এই শিডিউল চেঞ্জ করা কোনো মতেই সম্ভব নয়। তো আলটিমেটলি শেষ পর্যন্ত আশা করছি, এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নিউজ আসেনি, বাট আশা করছি বাংলাদেশকে সেই ইন্ডিয়ার মাটিতে এসেই বিশ্বকাপ খেলতে হবে। বাংলাদেশের অত দম নেই এখনও পর্যন্ত ক্রিকেট বিশ্বে যে তারা শিডিউল যেটা স্থির হয়ে গিয়েছিল সেই শিডিউলকে তারা চেঞ্জ করে দেবে ইন্ডিয়ার বিরোধিতা করে। বাংলাদেশের সেই ক্ষমতা এখনও হয়নি। এটা বাংলাদেশের মেনে নেওয়া অবশ্যই দরকার বা উচিত, কারণ ইন্ডিয়া কখনোই বাংলাদেশকে খারাপ চোখে দেখেনি। ইন্ডিয়া সবসময় বাংলাদেশকে বন্ধু হিসেবে, পার্শ্ববর্তী দেশ, সহযোগী দেশ হিসেবেই সহযোগিতা করে এসেছে। বাট সেই বাংলাদেশ বা বাংলাদেশের কিছু সংখ্যক জনগণ সেইটা আজকে মানতে নারাজ, যার কারণে বাংলাদেশের সমস্ত দিক থেকে পরিস্থিতি আরও দিনকে দিন একশো বছর পিছিয়ে যাচ্ছে। তারা অগ্রগতি করতে চায় না, তারা ইন্ডিয়ার বিরোধিতা যদি করতে থাকে তারা আরও বেশি পিছিয়ে যাবে, আগে যেতে পারবে না। এটাই তাদের আগামী ভবিষ্যৎ। তো আশা করব বাংলাদেশ যত তাড়াতাড়ি বুঝবে সেটাই তাদের পক্ষে মঙ্গল। ইন্ডিয়া সবসময় পার্শ্ববর্তী দেশ, বন্ধু দেশ হিসেবে পাশে থেকেছে। ইন্ডিয়ার পেছনে ঘাটিয়ে কোনো লাভ নেই। ইন্ডিয়া যদি একবার অ্যাটেম্প্ট করতে চায় বাংলাদেশের দিকে, তাহলে কিন্তু বাংলাদেশ টিকে থাকতে পারবে না। বাংলাদেশের যে অগ্রগতি সেটা থমকে যাবে, বাংলাদেশ বহু বছর পিছনে পিছিয়ে যাবে, তাদের অগ্রগতি আর হতে থাকবে না। তাই বাংলাদেশের উচিত ইন্ডিয়া যেমন এখনো পর্যন্ত কোনো স্টেপ তাদের পক্ষে নেয়নি, তো বাংলাদেশ যেমন ইন্ডিয়ার বিরুদ্ধে ভুলভাল মন্তব্য না করে, যেন চুপ থাকে, নিজের দেশকে নিয়ে যেন খুশি থাকে, ভুলভাল মন্তব্য থেকে যেন বিরতি থাকে। ইন্ডিয়া এখনো পর্যন্ত বন্ধু দেশ হিসেবেই ভেবে আসছে। যাই হোক বন্ধুরা, অ্যাজ এ ইন্ডিয়ান আমরাও চাই না বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়ার মাটিতে খেলতে আসুক, বাট আইসিসি রিকোয়েস্টে বা আইসিসিকে যারা রিকোয়েস্ট করেছিল আইসিসিও তাদের রিকোয়েস্ট নেয়নি এই বছরের জন্য। তো যাই হোক, বাংলাদেশ যদি বিশ্বকাপ খেলতে হয় তাহলে বাংলাদেশকে ইন্ডিয়ার মাটিতে এসেই বিশ্বকাপ খেলতে হবে। বন্ধুরা অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।